শুভ নববর্ষ আমার পক্ষ থেকে সবাইকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি নববর্ষের। আর বছরের প্রত্যেকটা দিন সবারও খুব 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 ভালো কাটুক সেই কামনা করে আজকের দিনটা শুরু করছি। আজকে অবশ্য দিন না, এখন সন্ধ্যাবেলা আমরা গোছ গাছ করে নিয়েছি বের হবো বলে আমরা বেরিয়েও পড়েছি। দেখো আমরা দুজনে, ঋদ্ধি যেহেতু নেই, ঋদ্ধি নেই বলে আমাদের মনটা একটু খারাপ যে বছরের প্রথম দিনই ও বাড়ি নেই, যা ও থাকলেও একটু ও জামা কাপড় টাপড় কিনে দিতাম আর কি। তো নিজেরাও ওই জন্যে আর কিনি, নিজে নিজেরা আর পরে বের হবো না, ও নেই। তো যাই হোক, বাবা মা হলে কিন্তু এই <laughs> ইয়েটা আসে, ফিলিংসটা আসে। তো যাই হোক, দুজনে মিলে একটু বেরিয়ে পড়লাম। ও দেখলাম যে পূজা দেখতে গেছে, বাড়িতেও পয়লা বৈশাখের একটু অনুষ্ঠান আছে এরকম, তো কথা বলছি। আর তার ভিতরে আমরাও ভাবলাম যে একটু বাইরে বেরিয়ে আসি, মনটা না হলে একটু খুঁতখুত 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 করছিল যে বাইরে যাব না এবছর, কেমন একটা লাগছিল। তো আমরা দেখো নেমে এসেছি জাতিসংঘ পার্কে, তবে এত পরিমাণে ভিড়, আমরা কিন্তু বাসা থেকে একদমই জানতাম না যে এখানে আজকে মেলা হচ্ছে, মানে কদিন ধরে মেলা হচ্ছে সেটাও জানি না, কাউকে জিজ্ঞেস করাও হয়নি মেলা হচ্ছে কিনা সেটাও জানতাম না। শুধুমাত্র দুজনে একদম অজানা উদ্দেশ্যে বেরিয়েছি যে যদি কোথাও কিছু হয় তাহলে একটু মানে দেখে শুনে আসবো আর কি, তাই জন্য জাতিসংঘ পার্কের দিকে রওনা হলাম। তো এসে দেখি সুন্দর মেলা হচ্ছে। রাজীব বলছে ওরে বাবা কত ভিড়। এখন তারপরে আমি আবার বলছি কি, তুমি যে বলছো ওরে বাবা কত ভিড়, এখানে যদি কিচ্ছু না হতো তাহলে যে তাহলে এই যে ঈদ আর এই পহেলা বৈশাখের মজাটা মানুষ কোথায় পেতো বলো? যা হোক টুকটাক যা হচ্ছে এটাতে কিন্তু মানুষ ভীষণই মানে মনটা ঠান্ডা হয়েছে যে না একটু কোথাও তো একটু মেলা হচ্ছে, কোথাও একটু যেতে পারছি এমন সুন্দর একটা দিনে। তো আমি এখানে দেখো সব দোকানপাটগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, সবগুলো তো আর দেখা সম্ভব না, চারিদিকে এত ক্রাউড যে কারোর কথা কেউ শুনতেও পাচ্ছে না, এত সাউন্ড হচ্ছে। কেন যে অডিও ডিলিট করেছি আশা করি বুঝতেই পারছো, এতটা শব্দের ভিতরে কোনো কিছু তো আর শোনা সম্ভব না, জানাও সম্ভব না। তো এই যে এখানে বেলুন ফাটানো দেখতে চলে এলাম। আমি কিন্তু এগুলো ফাটাতে পারি, আগেও আমি অনেক চেষ্টা করেছি, আমার বাবার যেহেতু ইয়ারগান ছিল আমি এগুলো একটু মানে চেষ্টা করলে মানে পারি আর কি। তো ওখানে তো আমি করিনি কারণ এতটা ভিড় আর মানে গরমে দাঁড়ানোই যাচ্ছিল না। তারপরে আমরা আনন্দ করছি, এটাই অনেক, মানে মনের ভিতরে একটা আনন্দ ছিল না, সুন্দর একটা মেলা হচ্ছে সেটা দেখতে এসেছি। আর এখানে এসে ছোট্ট একটা থালা দেখছিলাম, তবে ও থালাটা মানে কালো হয়ে যাবে তাই জন্য আর নিলাম না। তবে একটা থালি খাওয়ার জন্য কিন্তু থালাটা অনেকটা বেস্ট থালা, সাজিয়ে খাওয়া যায় সুন্দর করে। আর এখন এই দেখো মেলায় কিন্তু এরকম ধরনের দোকান খুব বসে, যে এরকম দশ টাকায় জিনিস, বিশ টাকায় জিনিস, তিরিশ টাকায় জিনিস। আগে অবশ্য দশ টাকার জিনিস ছিল, এখন তো সেই পুরোনো জামানায় চলে গেছে, এখন আর ওই জিনিসগুলো পাওয়া যায় না। তো এখন এই যে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম চলে এসেছে, যে যেখানে বসে ষাট টাকা ষাট টাকা ষাট টাকা। এই যেমন এখানে আছে নানান রকম মাটি দিয়ে তৈরি ফল টলগুলো, তবে দেখতে কিন্তু ভীষণই কিউট। এগুলো আমি যখন আর কি হাই স্কুলে পড়তাম তখন আমি কিন্তু এরকম সেম আমার বাড়িতে পুরোটার এক সেট আছে এরকম, তোমাদের এক সময় দেখাবো। তো সেই তখনকার ডিজাইনটা এখনও পর্যন্ত আছে, সেটাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে সেই একই ডিজাইন এখনও পর্যন্ত রয়ে গেছে। তো ডিজাইন কিন্তু মানে ডালিমগুলো কিন্তু অন্যরকম তৈরি করে, সিমগুলো অন্যরকম তৈরি করে, সাইজ অন্যরকম হয়, কিন্তু কোনো কিছুই পাল্টায়নি, একই রকম আছে। সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই দেখো নানান রকমের জিনিসপত্র ঋদ্ধির জন্য কোনটা কিনবো তাই ভাবছিলাম, তবে কোনো কিছুই আর কেনা হয়নি। কারণ হচ্ছে রাজীব বলছিল যে ও আসলে তারপরে ওকে নিয়ে আবার বের হবো, তখন যা বলে তাই কিনে দেবো, এখন তুমি কিছু কিনতে যেও না, না হলে ওর আবার মানে অনেক কিছুই তো আছে, কি দিয়ে কি কিনবো তখন আবার পছন্দ হবে না, এখন তো আবার বাবু <laughs> পছন্দ করতে শিখেছে তাই না। তো যা হোক ও এসে ঝালমুড়ি খাচ্ছিল, আমি আর খেলাম না, কোনো কিচ্ছু খাইনি, একটা কুলফি খেয়েছি মাত্র, মানে দুজনে দুটো কুলফি খেয়েছি। পরে এই পাশ দিয়ে ঘুরে আসার সময় একটা হচ্ছে ও ঝালমুড়ি খাচ্ছিল, খানিকটা সময় বসলাম, উজ্জ্বলরা আসলো উজ্জ্বলরা আসলো, ওদের সাথে একটু কথাবার্তা বললাম, তারপরে আমরা চলে এসেছি। আমরা বাড়িতে চলে এসেছি। অনেক ঘোরাঘুরি হলো, মেলা ঘুরলাম, ঈদের মেলা বৈশাখী মেলা দুটোই। কানেরটা খুলে ফেললাম মাত্র। ওরে বাবা, চোখে মুখে একটু জল দিলাম, বাইরে যে কি গরম আর কি ভিড়। তারপরে কিছু গাছপালা কিনতে আবার গল্লামারি গেছিলাম, তো কি কি গাছপালা কিনেছি দেখাই। আবার বাজারও করলাম। এখানে আছে এই যে কলমি শাক, আর ওই পাশে আছে ইয়ে ঝাল, আর এইখানে আছে এই যে এই রিনা পাম একটা গাছ নিয়ে আসলাম। আমার অনেক দিনের ইচ্ছে একটু গাছ টাছ লাগাবো। আর এগুলো সব রাস্তা থেকে নিয়ে এসেছি। যাই হোক, এই যে লাকি ব্যাম্বু আছে। এবার এটার ভিতরে মেলা থেকে এটি কিনলাম, এই আয়না আর এই বালতিটা। আর এর ভিতরে আছে এই যে এখানে আছে কয়েন প্লান্ট, আর এটা এটাও মানি প্লান্ট। যাই হোক, এগুলো কিনলাম। ভীষণ কষ্ট হয়ে গেছে। গাছপালাগুলো ভাব কালকে সেট করব। আর আজকের ব্লগটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।